ধানমন্ডি ৩২ নম্বরের ঘটনায় ভারত সরকারের দেয়া বক্তব্যকে অনাকাঙ্ক্ষিত অপ্রত্যাশিত বলছে বাংলাদেশ। বিকেলে ব্রিফিংয়ে পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রফিকুল আলম এই তথ্য জানান। বলেন, সাবেক প্রধানমন্ত্রী ভারতে অবস্থান করে বিভিন্ন সময় রাজনৈতিক বক্তব্য দিচ্ছেন, যা বাংলাদেশের জনগণ ভালোভাবে নিচ্ছে না।
মনে থাকবে, গত সপ্তাহে মাননীয় পররাষ্ট্র উপদেষ্টা এই বিষয়ে একটি প্রশ্ন করা
গত ৫ ফেব্রুয়ারি তার বক্তব্যকে কেন্দ্র করে ধানমন্ডি ৩২ নম্বরে যে পরিস্থিতি তৈরি হয় সে বিষয়ে অন্তর্বর্তী সরকার অবস্থানে স্পষ্ট করেছে।
কথা বলেছেন, সেটা আমি দেখিনি, আমি এটা বলতে পারবো না। আপনি
পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র বলেন, ভারতে বিভিন্ন সময় নানা ধরনের বিরূপ পরিস্থিতি উদ্ভব হয়, তবে বাংলাদেশ কোনো রাষ্ট্রের অভ্যন্তরীণ বিষয়ে সরকারিভাবে কোনো বক্তব্য দেয় না।
প্রতারণার শিকার হয়ে বের হয়ে যেতে না পারে, সেই জন্য আমরা ব্যবস্থা গ্রহণ করার জন্য করছেন। একটা জায়গায় যে আপনি যখন আটকা পড়ে যাচ্ছেন, থাকবে গত সপ্তাহে মাননীয় পররাষ্ট্র উপদেষ্টা এই বিষয়ে একটি প্রশ্ন করা
অন্যদের কাছ থেকেও বাংলাদেশ একই ধরনের আচরণ আশা করে। রফিকুল আলম আরও জানান, ১১ থেকে ১৩ ফেব্রুয়ারি ওয়ার্ল্ড গভর্নেন্স সামিটে যোগ দিতে দুবাই যাবেন প্রধান উপদেষ্টা।
কথা বলেছেন, সেটা আমি দেখিনি, আমি এটা বলতে পারবো না। আপনি যেটা সাবেক প্রধানমন্ত্রী ভারতে অবস্থান করে বিভিন্ন সময়ে রাজনৈতিক বক্তব্য প্রদান করছেন, যা বাংলাদেশের জনগণ ভালোভাবে নিচ্ছে না। গত ৫ই ফেব্রুয়ারি ২০২৫ তারিখে তার বক্তব্যকে কেন্দ্র করে ধানমন্ডি ৩২ নম্বরে যে পরিস্থিতি তৈরি হয়েছিল সে বিষয়ে অন্তর্বর্তীকালীন সরকার ইতিমধ্যেই অবস্থান পরিষ্কার করেছে। এ বিষয়ে গত ৬ই ফেব্রুয়ারি ২০২৫ তারিখে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের একটি বক্তব্য অন্তর্বর্তীকালীন সরকারের নজরে এসেছে। বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের এই বক্তব্য প্রদান অপ্রত্যাশিত এবং অনাকাঙ্ক্ষিত।